আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক আই টোল টু বিফোর ওয়ান ডায়লগ উইল টিচ ইউ ইংলিশ একটা ডায়লগই আপনাকে ইংলিশ শেখাবে এক্সকিউজ মি ডিয়ার গ্রো ওয়ার মট উইল ইউ ডু নাও এখন তুমি কী করবে আই আমিং টু গ্রোসারি শপ বিকজ আই হ্যাভ টু বাই সারফেক্সের অ্যান্ড নেক্সট আই উইল ওয়াশ আই উইল ওয়াশ মাই ইউনিফর্ম স্পেশালি আই হ্যাভ টু ওয়াশ মাই সক্স দ্যাট ওয়াজ ভেরি ডার্টি দ্যাটস আই ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর মি Uh, at first i have to wash my socks after that i will wash my uniform and it's a very important work uh, current time that's why i have to uh, cross the road because grocery shop over the road and i am crossing the road with carefully we can learn english practically and easily because it's a very inter uh, <laughs> because it's a very good job for us if I learn practically and easily uh, it will be easy for me, I thought. That's why I am making videos and learning every single day. My dear brothers and sisters, uh, what do you say? Please write down something in comment box. Already I brought a surface cell, now I have to go back. And not only an that, afternoon time. ওর ইভিনিং টাইম আই উইল মিট উইথ মাই ফ্রেন্ডস অ্যান্ড হি ইনভাইটেড মি টুডে হি উইল ড্রিঙ্ক টুডে হি উইল ড্রিঙ্ক মি ঠি ডেটস আই আফটারনুন অর ইভনিং টাইম আই উইল গো মাই ফ্রেন্ড হাউস অ্যান্ড ইটস ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ক আই উইল ফিনিশ উইদিন শর্ট টাইম মাই ওয়ার্ক আফটার দ্যাট আই উইল টেক পিপারেশন এজ ইউ নো আমি নাম

আই এম মেকিং বিডিয়োস পাবলিক প্লেস অ্যান্ড ইট উইল রিমুভ মাই সাইনাস ডে বাই ডে অফ দা টাইম আই টোল মাই য়ঙ্গার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স ইফ ইউ ওন আার্ন ইউ হ্যাভ টু রিমুভ ইউর সাইনস আফ্টার দ্যাট বিকোজ সাইনস ইজ ভি প্রোলে ফোর আস দ্যাটস আই উই ডিন্ট ডো এনীথিং অফার সাইনাস ইফ উই রিমুভ আওয়ার সাইনস